বিচার চাই, বিচার চাই, খুনি সৌম্য দত্তর বিচার চাই, খুনি সৌম্য দত্তর বিচার চাই, তার পিতা মাতার বিচার চাই। এখনো অ্যারেস্ট হলো না।
বধূ হত্যাকারী সৌম্য দত্তের বিচার চাই, খুনি সৌম্য দত্তের বিচার চাই, খুনি সৌম্য দত্তের বিচার চাই। অশ্বিনী পল্লীতে বধূ হত্যাকারী সৌম্য দত্তের বিচার চাই। অবিলম্বে শ্বশুর সুজয় দত্তকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে শাশুড়ি নুপুর দত্তকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে সৌম্য দত্তের ফাঁসি চাই, দত্তের ফাঁসি চাই। শ্বশুর সুজয় দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শাশুড়ি নুপুর দত্তকে গ্রেপ্তার করতে হবে। শাশুড়ি নুপুর দত্তকে গ্রেপ্তার করতে হবে। শ্বশুর নুপুর সুজয় দত্তকে গ্রেপ্তার করতে হবে। বধূ হত্যাকারী স্বামী সৌম্য দত্তের ফাঁসি চাই, সৌম্য দত্তের ফাঁসি চাই।
ঘটনা হওয়ার পর থেকে আপনারা বারংবার এর প্রতিবাদ জানাচ্ছেন। আজকে আদালত চত্বরে আপনাদের দেখা গেল, কোথাও গিয়ে কি প্রশাসনের ওপর থেকে আস্থা হারাচ্ছেন, যার কারণে বারংবার ছুটে আসতে হচ্ছে প্রতিবাদ জানানোর জন্য?
যেটা হচ্ছে, প্রশাসনের প্রতি আমাদের পূর্ণ আস্থা আছে। পূর্ণ আস্থা আছে বলেই যেদিন খুনের ঘটনাটা ঘটে গত বুধবার, সেদিন নারায়ণা থেকেই মানে যেখানে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল মেয়েটাকে, সেই বেসরকারি হাসপাতাল থেকেই পুলিশ কিন্তু অভিযোগ পেয়ে, মেয়ের বাড়ির অভিযোগ পেয়ে সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেপ্তার করেছে স্বামীকে। আর শ্বশুর শাশুড়ি পালিয়ে গেছে। স্বাভাবিকভাবে আমরা পুলিশ প্রশাসনের প্রতি আমরা আস্থাশীল। পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে সমস্ত রকম সহযোগিতা করছে। আর শ্বশুর শাশুড়ি পালিয়ে গেছে, তাদেরকে ধরার জন্য পুলিশ চেষ্টা করছে। পুলিশ আমাদেরকে বারবার করে এই আশ্বাস দিয়েছে এবং আমরা বিশ্বাস যে অবিলম্বে শ্বশুর শাশুড়িকে পুলিশ গ্রেপ্তার করতে পারবে।
5 দিন অতিক্রান্ত, এখনো অবধি যে সৌম্য দত্ত সে গ্রেপ্তার হয়েছে, অন্যরা কোথায়? কোথাও গিয়ে কি পুলিশ খুঁজতে ব্যর্থ হচ্ছে?
না, পুলিশ এত তাড়াতাড়ি বলা যাবে না ব্যর্থ হচ্ছে। পুলিশ তো চেষ্টা করছে, আমাদেরকে বারবার বলছে, আমরা বারবার সকাল বিকাল দুবেলা আমরা যোগাযোগ রাখছি পুলিশের সঙ্গে। এবং মেয়ের বাড়ির মা বাবা যারা শোকাহত ভীষণভাবে, তাদের পাশে আমরা দাঁড়িয়েছি এবং আমরাও যোগাযোগ রাখছি, মেয়ের বাড়ির লোকও যোগাযোগ রাখছে। আমরা আশাবাদী যে অবিলম্বে তাদের গ্রেপ্তার করবে পুলিশ।
আপনার নাম এবং পরিচয়?
আমি সজল ভট্টাচার্য, যে ওয়ার্ডে খুনের ঘটনাটা ঘটেছে সেখানকার আমি প্রাক্তন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর।
দেখা গিয়েছে আজকে আবার আদালত চত্বরের সামনে, কোথাও গিয়ে কি প্রশাসনের ওপর থেকে যে তাদের প্রশাসনিক ভূমিকা তা নিয়ে ক্ষুব্ধ আপনারা?
ক্ষুব্ধ তো অবশ্যই, মা বাবাকে অ্যারেস্ট করছে না এখনও। আমার ক্ষুব্ধ থাকবো না? আমার তো কোলটা হারিয়েছে না, আমার দিকটা তো কেউ দেখছে না, খালি বলছে যে করব করব, কখন করবে? আজকে তো কত দিন হয়ে গেল আমার মেয়েটা আমার কোলটা হারা, আমার হারিয়েছে, আমার তো জ্বলছে।